একুশে জুলাইয়ের যে মহাসমাবেশ, সেই সমাবেশ শুরু হবে ঠিক কিছুক্ষণে।
কাকে দিতে হবে সেটা বলতে দাও।
তারই আগে বিভিন্ন রূপে তৃণমূল কর্মী সমর্থকরা নিজেদেরকে রাঙিয়ে তুলেছে। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি এমন একটি দলের সঙ্গে, যেই দলে একজন নিজেকে তৃণমূলের যে পতাকা যে প্রতীক, সেই প্রতীকে সে শাড়ি পরেছেন, তার হাতে রয়েছে লক্ষ্মীর ভান্ডারের যে টাকা, সে টাকা এবং লক্ষ্মীর ভান্ডার। তার সঙ্গে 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 কিন্তু যে কথাও আছে যে উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে থেকে একই জায়গায় হিন্দু মুসলমান ভাই ভাই যে কথাই আছে তা কিন্তু একদম চোখে পড়ছে। যেখানে বিভাজনের রাজনীতি করে বিরোধীরা, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এই যে ছবি, সেই ছবি কিন্তু বিরোধীদের ভাবাচ্ছে। আমি তার সঙ্গে কথা বলবো যে এই সাজের কি কারণ,
এই সাজের কারণ যে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডারে যে প্রকল্প চালু করেছে, যে পাঁচশো করেছিল, পাঁচশো থেকে আর হাজার করেছিল, আর এখন হচ্ছে যে করেছে পাঁচশো থেকে হাজার, হাজার থেকে বারোশো। এই লক্ষ্মীর ভান্ডারের এই প্রচারটাকে আরো বেশি প্রচলিত করার জন্য আমি লক্ষ্মীর ভান্ডার সেজে প্রতিটি গ্রামে গ্রামে ঘুরে বেরিয়েছি এবং মহিলাদের মানে অসংখ্য সাড়া, এবং তারা বেশি উপকৃত হয়েছে এবং আনন্দিত হয়েছে যে দিদি এমন একটা প্রকল্প চালু করেছে মহিলাদের জন্য। মহিলারা খুবই উপকৃত হয়েছে এবং মহিলারা চাইছে যে আমরা স্বামীর হাত থেকে কোনো হাত পাতে হচ্ছে না, দিদির এই প্রকল্প দেওয়া টাকা আমরা পেয়ে খুবই খুশি এবং আমরা সংসারও যেমন খরচ করতে পারছি এবং আমাদের ছেলে মেয়েদেরও পড়াশোনার সামগ্রী কিনে দিতে পারছি।
কোথা থেকে এসছে না কবে এসছে?
আমরা বেরিয়ে বেরিয়েছি ভোর তিনটে থেকে বেরিয়েছি ঘাটাল থেকে এবং ঘাটাল পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে।
এই যে বিভাজনের রাজনীতি করা যায়, যেখানে হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর একটি চেষ্টা চালাচ্ছে,
এখানে একটা আমরা জানি, আমরা সত্যি আমাদের আমাদের বিজেপি একটা সাম্প্রদায়িক দল, যে দল ভারতবর্ষে দাঙ্গাবাজি চাইছে। পশ্চিমবাংলাতে পশ্চিমবাংলা ইডি সিডি থেকে ইনকাম ট্যাক্স থেকে বাংলায় যে হারে অপমান তছনছ করেছে, বাংলার মানুষ রায় দিয়েছে দু হাজার চব্বিশে, বাংলার মানুষ দুহাত ভরে মমতা ব্যানার্জি ভোট দিয়েছে। আর ছাব্বিশে তো বলতেই হবে না, বলার অপেক্ষা রাখে না। আমরা হিন্দু মুসলমান এক জায়গায় দাঁড়িয়ে আছি, এটাই আমাদের বার্তা, এইটা আমরা সম্প্রীতি, এইটাই হিন্দু মুসলমান সমস্ত জাতিকে নিয়ে আমরা চলি। মমতা ব্যানার্জি এটাই, না এরা এটার নাম মমতা ব্যানার্জি, শান্তির নাম মমতা ব্যানার্জি, সবাইকে নিয়ে চলো চলার নাম মমতা ব্যানার্জি, সবাইকে এক জায়গায় বাঁধার নাম মমতা ব্যানার্জি, আর উন্নয়ন নাম মমতা ব্যানার্জি, এটার নাম মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি এটার নাম। এই ধর্মতলা আজকের যে যেই যে শহীদ শহীদ মিনার উনিশশো তিরানব্বই সালে তেরো জন শহীদ হয়েছে। মমতা ব্যানার্জির দাবি কি ছিল? ভোটার কার্ডের দাবিতে, I card, voter I card হলে মানুষের ভোটাধিকার ন্যায্য প্রয়োগ করতে পারবে, তার জন্য মমতা ব্যানার্জি আন্দোলন করছিল। মমতা ব্যানার্জি এই বাংলায় প্রচুর মার খেয়েছে, প্রচার প্রচার প্রচুর অত্যাচারিত হয়েছে। সেই জন্য মমতা ব্যানার্জির পাশে আমরা বাংলার মানুষ থাকবো, সারা জীবন আছি, মমতা থাকবো। আর আমি ছাব্বিশে এটাই বলবো, মমতা ব্যানার্জি মানে শান্তি, মমতা ব্যানার্জি মানে উন্নয়ন, মমতা ব্যানার্জি মানে লক্ষ্মী ভান্ডার, মমতা ব্যানার্জি মানে কৃষক বন্ধু, মমতা ব্যানার্জি মানে আহ শুভশ্রী, মমতা ব্যানার্জি মানে কন্যাশ্রী, শুভশ্রী। বাংলার অসংখ্য প্রকল্প যা উন্নয়ন করছে মমতা ব্যানার্জি সম্ভব। আগামী দিনে লক্ষ্মী ভান্ডার বাড়বে, আমরা আশা করি বাড়ুক। আর বাংলায় আমরা শান্তিতে আছি, হিন্দু মুসলমান সবাই, এখানে দাঙ্গা চলবে না, হাঙ্গা চলবে না।
তারা যেমনটা বার্তা দিচ্ছে, সম্প্রীতির বার্তা দিচ্ছে, হিন্দু মুসলমান একই সঙ্গে তারা সম্প্রীতির বার্তা দিচ্ছে। এবং তারা যেমনটা বলছে চব্বিশে যেমন লোকসভা নির্বাচন হোক বা উপনির্বাচন, তাতে যেমন তৃণমূল ফলাফল যেমন বলা যেতে পারে যে সবাইকে ছাপিয়ে গেছে, বিয়াল্লিশটি কেন্দ্রের মধ্যে উনত্রিশটি কেন্দ্রে তৃণমূলের হাতে এসেছে লোকসভা কেন্দ্রে। তার আশা করছে ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন হয় সেই নির্বাচনেও কিন্তু তৃণমূল ভালো ফলাফল করবে এবং যে বিরোধী দল যে বিভাজনের রাজনীতি করার চেষ্টা করে, দাঙ্গা লাগানোর চেষ্টা করে, তা কিন্তু কোনোভাবেই তারা সফল হতে দেবে না। আজকাল ডট ইন তীর্থঙ্কর দাস।